সুপ্রিয় দর্শক, এই যে আবারও কিন্তু মনিরচরের খেলার এটা কিন্তু দ্বিতীয় সিট। এটা কিন্তু ধরেন ধুবড়ি ফলিমারি সাবের আলী নৌকা, ময়ূরপঙ্খী যেটা নৌকা, ওই নৌকা, আর একটা হইলো বন্দিখানার আলী বাবা। এই দুটো নৌকা কিন্তু প্রথমে সিট হয়েছিল। ওই সিটেতে কিন্তু ধরেন ময়ূরপঙ্খীর নাওটা যেটা আসাল, আর এখন এটা দ্বিতীয় সিট। দেখি এই এই সিটেতে কি হয়, আপনারা থাকেন, দেখি কার বাহুবলে কত দম এই খেলাতে দেখা যাবো আর কি। এই নৌকাটা কিন্তু অনেকটা ই আছে, দেখি এখন কি হয়, আপনারা ভিডিওর সাথে থাকেন। দেখেন একটা নৌকা কিন্তু অলরেডি আগে আগে দেখা যায়, যেটা আর কি ধরেন পশ্চিম সাইডে যে নৌকাটা আছে আর কি, ওই বাও দিকে ওই নৌকাটা কিন্তু আগে আছে। ওই নৌকাটা হয়তো হবার পায় যে ময়ূরপঙ্খী নাও, ওই রকমই দেখা যায় আর কি, নৌকাটা আগে আগে দেখা যায়। আর যেটা আলী বাবা আছে ওই নৌকাটা কিন্তু অলরেডি পিছনে দেখা যায়। এখন জানি না এত দূর ভিডিওর মধ্যে এখন অত দিশা বাজানা আর কি, তাহলে দিশা পাওয়া গেছে। দেখি আপনারা কমেন্ট করে জানেন কোন নৌকাটা আগে আছে। আর ভিডিওর সাথে থাকেন, কি হয় না হয় আর কি, পুরো ফুল ভিডিও দেখতে পারেন এই চ্যানেল। আর আমার যদি আপনারা ফেসবুকে দিকে থাকেন তাহলে প্লিজ অলরেডি আর কি ধরেন ইউটিউবে আপলোড করা আছে ভালো ভালো এই মনিরচরের খেলা। ধরেন ইউটিউবের চ্যানেলের নাম হলো Assam boat racing forty nine, Assam boat racing forty nine. এটা মাইরা সার্চ করলে আপনারা টের পাবেন যে ভালো ভালো খেলা, যেগুলো খেলা আর কি পান না আপনারা, হয়তো এখন ফেসবুকের থেকে বেশিরভাগ ইউটিউবে চ্যানেলে ছাড়া হয় আর কি ভালো ভালো খেলাগুলা। ওই জায়গাতে আপনারা সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখতে পারবেন ভালো ভালো খেলা। এই পোড়াচর মনিরচর যেগুলো আছে সব খেলা কিন্তু এই আছে। নেক্সট আরো খেলা আছে, ওই খেলাগুলো দেখতে পারবেন এই পেজে। দেখেন কিভাবে আসে দুইটা নৌকা এই পোড়াচর এই মনিরচরের খেলা। ফুল ভিডিওর সাথে থাকেন। অলরেডি কিন্তু ভিডিও অলরেডি কিন্তু নৌকা দুটা কিন্তু আইসে গেছে, বেশি আর দূর নাই, অলরেডি সিটের মাথায় কিন্তু আইসে গেছে, হয়তো অপলোড ফারক আছে। দেখেন কিভাবে আইসে দুইটা নৌকা, দেন দেন এটা কিন্তু সেকেন্ড রাউন্ড। হ্যাঁ, ফার্স্ট রাউন্ডে ধরেন ময়ূরভঙ্গির নাওটা কিন্তু জিতছে, সেকেন্ড রাউন্ডে কিন্তু ধরেন এখন কি হয় না হয় এটা কিন্তু আপনি ভিডিওর সাথে থাকলে টের পাবেন, আপনারা নিজে থেকে দেখেন। হ্যাঁ, আর আজকে মনিরচরের খেলায় কতগুলো দর্শক আছে এইগুলো দর্শকগুলো দেখায়। আর আমি কোন জায়গা থেকে ভিডিও করছি, ভিডিও করতেছি ওই জায়গাটাও দেখায়। হয়তো এর আগে হয়তো ঝান্ডা হয়তো মেলা খেলা দেখাইছি যে ওইরকম ঝান্ডাতে আর কি ভিডিও করি নাই, এবার কিন্তু দেখে ঝান্ডাতে কিন্তু ভিডিও করা হয়েছে। দেখেন দর্শক পাগলা আছে, এটাই কিন্তু ঝান্ডা, আমার সামনে বাসটা যেতেছেন এটাই ঝান্ডা, তার সাথে সাথে এই জায়গা গেছে নাও কিভাবে এসে দেখেন, এই যাইছে দেখেন নৌকা দুটো কিন্তু আইসেই পড়ছে। দেখেন দেখেন নৌকা দুটো কিন্তু আইসে হাইলের মাঝে কি টানে দেখেন। একটা নৌকা দেখেন আলী বাবার নৌকাটা কিন্তু অনেকটা পিছনে দেখা গেছে, আর ময়ূরপঙ্খীর নৌকাটা কিন্তু অনেকটা আগে দেখা গেছে। দেখেন গুড়িয়া দেখেন কত ফাঁকা, এখনো অনেকটাই দূরে আছে, গুড়িয়া কিন্তু ড্যান্স মারতেছে। আপনারা এই যে দেখায় ওই নৌকাটা বানায় অলরেডি দেখেন এই নৌকাটা থামে গেছে, টানা বাদ দিছে অলরেডি, এই যে টান শেষ। আর এই নৌকাটা দেখেন, এই নৌকাটা কিন্তু ড্যান্স মারতেছে।
দেন দেন চরণ কিন্তু পিছন দিকে তাকা তাকা দেখতেছে যে টানা বাদ দিল না নাই। এটা কিন্তু অলরেডি এই যে টানা বাদ দিছে। দেন হালে মাঝে দেন ড্যান্স মারতাইছে। দেন আলে মাঝে এটা দেখাই, আলে মাঝে দেন কিভাবে খাড়া আছে। ভিডিও শুনতে এই জিতে গেল কিন্তু ময়ূরপঙ্খী নাও একবার জিতে গেল। এই উইনার এই বাসের সামনে আছি, দেখেন ফুল ভিডিওর সাথে থাকেন। দেখেন এই পুরা এই মনুচরে খেলা দেখতে পারবেন। আর ওটা কিন্তু অলরেডি হারিয়ে গেল গা, নৌকাটা কোনো পড়ে রয়েছে দেখেন। এরপরেও খেলা আছে, ফাইনাল খেলা হবো। এখন সেমি ফাইনাল প্রবেশ করলে ময়ূরপঙ্খী নাও।